ডাক দিয়ে বলুন, হুজুর, এর চেয়ে সৌভাগ্য আর কারোর হতে পারে না। কারণ বিশ্ব নবীজির বাপজি জুব্বাখানা বাপজি পাবে। কারণ আপনারা হয়তো শুনেছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিশ্ব নবীজির বাপজি অর্ধাঙ্গিনী বিবি ছিল। আপনারা একটু কথা বলুন বাবা, এই খাদিজা জান্নাতি না জাহান্নামী? একটু জোরে বলুন। খাদিজা খাদিজা জান্নাতে। আল্লাহর নবী বাপজি দুনিয়ার বুকে বাবা দশজন ব্যক্তিকে রাসূলুল্লাহ জিন্দা অবস্থায় বলেছিলেন, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, হযরত উসমান গনি জান্নাতি, আলী জান্নাতি, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এইভাবে বাপজি আপনার নারী আর পুরুষ মিলে বাবা দশজন ব্যক্তিকে জান্নাতের খোঁজখবর শুনিয়েছিলেন, সার্টিফিকেট দিয়েছিলেন। তার মধ্যে থেকে বাপজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও জান্নাতে ছিলেন বাবা। হাদিসের কিতাবে পাওয়া যায় আল্লাহ নবীজির বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোমর দেখে বাবা চিন্তা করতে করতে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। আল্লাহর নবীজিকে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডেকে নিয়ে এসেছিলেন। আল্লাহর নবী জানতে পেরে ছুটে আসার পর খাদিজার চেহারাতে ছিটা মেরে দিলেন পানি, খাদিজার জ্ঞান ফিরে গেল। আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, তুমি কাঁদতে কাঁদতে কেন বেহুশ হয়ে গিয়েছিলে তুমি বলো? হযরত খাদিজাতুল কুবরা বলেন, হুজুর আমার এমন কিছু হয় না নবী গো, আমি কাঁদছিলাম কবরের দিকে চিন্তা করতে করতে। ও রাসূল শুনে নেন, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায় নবী আপনি কি করবেন বলেন? আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, আমার আগে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, যেইভাবে আমি নারী পুরুষদেরকে দাফন করে ওইভাবে তোমাকে দাফন করে দেব রে খাদিজা। খাদিজা বলছেন, হুজুর গো, আপনি যখন দাফন করে দিবেন বলে হ্যাঁ। ও নবীজি, আপনার মুখ থেকে শুনেছে মানুষ দাফন করার পর সর্বপ্রথম বাপজি একটা ফেরেশতা আসে, ওই ফেরেশতার নাম হযরত রুম্মান আলাইহিস সালাম। ওই ব্যক্তি প্রথমে মৃত ব্যক্তির কাছে কবরে আসে, আসার পর বলে, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে বসে যাও। যখন বসে যায়, আল্লাহর ফেরেশতা রুম্মান বলে, তুমি নেকি আর গুনাহগুলো লিখতে থাকো। বলে, আমি তো লেখাপড়া জানি না। আল্লাহ নবী যে বলেন, ওই রুম্মান ফেরেশতা তাকে ধমক মারবে, লাস্টে বলবে আমার কাছে খাতা কলম।
আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওরে খাদিজা, তুমি কেন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গিয়েছিলে বলো? বলো হুজুর গো, আপনার জীবদ্দশায় আমার কিছু হলে আপনি যেমন আজকে দৌড়ে এসেছেন, ও নবীজি আপনি আমাকে দাফন করে আসবেন কবর। বলে হ্যাঁ, আপনি বলেছেন রোমান ফেরেশতা এসে তাকে বলবে লেখো, সে তখন বলবে আমি লেখাপড়া জানি না। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা রোমান বলবে তোমার আঙ্গুলগুলো কলমে পরিণত হয়ে যাবে, তোমার সামনে যে মাটিখানা আছে ওটা কাগজে পরিণত হয়ে যাবে। এক সেকেন্ডের মধ্যে বাবা সব তার সারা জীবনকার ভালো মন্দ সব আপনি লেখা হয়ে যাবে। খাদিজা বলে, হুজুর গো, আপনার মুখ থেকে শুনেছে শুনে না, ও আল্লাহর রাসূল শুনে না। তখন ছোট্ট আকারে তার আমল নামাখানা গলায় ঝুলে দিয়ে চলে যাবে। হযরতে খাদিজা কাঁদে আর বলেন, নবী তারপরে আপনার মুখ থেকে শুনেছি আর দুটো ফেরেশতা আসবে, তার নাম মুনকার নাকির আলাইহিমুস সালাম। বলে হ্যাঁ, ওই দুজন ফেরেশতা এসে বলবে মান রব্বুকা মান নাবিউকা ওয়া মা দীনুকা, তিনটা প্রশ্ন করবে। আল্লাহর নবীর অর্ধাঙ্গিনী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়ে বলেন, হুজুর যখন ওই তিনটা প্রশ্ন করা হবে, ওগো আল্লাহর নবী আপনার বিবি খাদিজা ওই ফেরেশতার দুটোর যদি আমি তিনটা প্রশ্ন উত্তর যদি না দিতে পারি হুজুর, আমি শুনেছি কবর কঠিন ভয়ঙ্কর, কবরের আযাব আমি সহ্য করতে পারবো না। ওগো আল্লাহর নবী গো, ওই কবরের দিকে চিন্তা করতে করতে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, আমি পয়গম্বর রাসূল, আমি তোমার কাছে কথা দিলাম, যেভাবে তুমি আমাকে মহব্বত করো ভালোবাসো, ওরে আমার খাদিজা, আমার মনে হয় তোমার সাথে কোনো ফেরেশতা বেয়াদবি করবে না। বলুন সুবহানাল্লাহ। আই খাদিজা, তুমি কান্না বন্ধ করে দাও। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না বন্ধ করেন নাই। আল্লাহর রাসূল বলেন, ওরে খাদিজা, তোমাকে আমি পয়গম্বর রাসূল বলে কোন ফেরেশতা আমার মনে হয় তোমার সাথে বেয়াদবি করবে না। ওগো খাদিজা, তুমি কেঁদো না। খাদিজা ডাক দিয়ে রাসূলুল্লাহর হাত ওখানে জোড়ে ধরে বলেছিল, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবী, আমি কান্না বন্ধ করতে পারি। রসুল আপনি কথা দেন, যদি আপনি আমার তিনটা শর্ত যদি মেনে নেন। আল্লাহ রসুল খাদিজাকে এত ভালোবাসতেন, কারণ নবী জানতেন যখন আমার কেউ ছিল না তখন আমার খাদিজা এসে আমার পাশে এসে দাঁড়িয়েছিল। আমার খাদিজা অনেক আমার ইসলামের সহযোগিতা করেছিল। সেই দিকে লক্ষ্য করে নবীজি বলেন, খাদিজা তোমার তিনটা শর্ত কেন, তুমি যদি একশোটা শর্ত দাও আমি তোমার পয়গম্বর রাসূল আমি সবগুলো মেনে নেব। খাদিজা হাত ওখানে জোড়ে ধরে বলেছেন, হুজুর বেয়াদবি হল মাফ করবেন, আমি আপনাকে তিনটার বেশি শর্ত বলবো না হুজুর, আপনি কথা দেন, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, ও নবী আপনি কথা দিয়ে দেন, আপনি যখন আমাকে গোসল দিয়ে কাফন পরাবেন। বলে হ্যাঁ। আল্লাহ রাসূল বলেন, ওরে খাদিজা, আমি গোসল দিয়ে তোমার আমি কাফন পরাবো, এটা সত্য। বলে কি করতে হবে? ডাক দিয়ে বলেন, হুজুর কাফন পরানোর সময় ও নবী আপনি কথা দেন, আপনার শরীরের পাঞ্জাবির এক টুকরা পাঞ্জাবির ছিট নবী গো বলুন, কিংবা পাঞ্জাবি কিংবা যেই চাদরটা আপনি ব্যবহার করেন ওই ব্যবহারকৃত চাদরের এক টুকরা ছিট আপনি হুজুর কথা দেন, আপনি বলুন আমার কাফনের কাপড়ের ভিতর আপনি ভরে দিবেন কিনা? দরদি নবী বলেন, খাদিজা কেন তুমি কাফনের ভিতরে আমার ব্যবহার করা পাঞ্জাবির ছিট কেন ভরে দিতে বললে বলো? খাদিজা বলেন, হুজুর আমার ধারণা আপনার ব্যবহার করা শরীরের পাঞ্জাবির যদি এক টুকরা ছিট যদি ভরে দেন, আমার মনে হয় কবরে আমার সাথে কোনো বেয়াদবি করবে না। বলুন সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। ও আল্লাহর রাসূল আপনি কথা দেন। ও বাপজি ভাইরাও, আল্লাহর নবী তিনটা শর্তই রাজি হয়ে গিয়েছিলেন। আমার বলার উদ্দেশ্যে সামান্য খাদিজা রাসূলুল্লাহ এক টুকরা ছিট নেওয়ার জন্য বাপজি কান্না করেছিলেন। সেই নবী দরুদি রাসূল আমার ডাক দিয়ে বলেন, ওমর আমার ইন্তেকাল করানো পর ওমার কথা দাও, আমার পাঞ্জাবি খানা তুমি তোমার কাছে রাখবা কিনা বলো। ওমার বলছেন, হুজুর চিন্তা করবেন না, আপনার ব্যবহার করি তো পাঞ্জাবিটা যেটা শরীরে এখনই আছে জুব্বা, বলে হ্যাঁ, আপনি ইন্তেকাল করে গেলে জুব্বাটা আমার কাছে আমি রেখে দেব। আল্লাহর নবী বলেন, ওরে আমার ওমার, শুধু জুব্বাটাও তুমি ব্যবহার করবা না, তোমার কাছে রেখে দেবা, তারপর তুমি কথা দাও ওমর, এ জুব্বা তুমি ব্যবহার করতে পারবা না। আল্লাহর নবীর সাহাবা ওমর ডাক দিয়ে বলেন, হুজুর কি করব? ওরে ওমর, আমার ইন্তেকাল করার পর দেখবা মদিনার বাহির থেকে একটা লোক, একজন বুজুর্গ বয়স্ক লোক কান্না করতে করতে আমার কবরখানা জিয়ারত করতে আসবে রে ওমর। এই উমার, ওই লোকটার কাছে গিয়ে তুমি জিজ্ঞাসা করবা, ওই বৃদ্ধ লোকটা কাঁদতে কাঁদতে যদি বলে তার নাম ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি, কি নাম বললাম? ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি। ওরে আমার ওমর, তাহলে দয়া করে আমার এই পাঞ্জাবি খানা তোমার কাছে আমানত স্বরূপ যে রাখা হবে, এ পাঞ্জাবিটা ওয়াইস করনীকে তুমি ব্যবহার করতে দেবা। বলুন সুবহানাল্লাহ। ওবার কাঁদতে লাগলে, আহারে ওই ওয়াইস করনী এতই ভাগ্যবান যে রাসূলুল্লাহর জুব্বা সে ব্যবহার করতে পারছে। আপনারা তো শুনেছেন নিশ্চয়, ওয়াইস করনী লোকটা সাহাবা ছিল না ওলি ছিল? কথা বলে, ওলি ছিলেন, সাহাবা ছিলেন না। আর আমরা জানি সাহাবা বড় না ওলি বড়? সাহাবারা বড়। এই ওয়াইস করনীর জীবনীতে এসেছে রাসূলুল্লাহর জীবদ্দশায় সে বেঁচে ছিলেন, কিন্তু নবীকে বাহ্যিক চেহারা, চামড়া চোখে ডাইরেক্ট বাপজি সে দেখেন, অথচ নবী জামানায় বেঁচে ছিলেন। তাহলে এত বড় আল্লাহর ওলি হওয়ার পরে কেন উনি দেখতে পান নাই? প্রশ্ন দেখতে পারে তো। কেতাবে লিখেছে ওনার বাপ মা ছিল বাপজি বৃদ্ধ আর বৃদ্ধা, একেবারে অসুস্থ, যায় যায় অবস্থা। তো বাপ মার খিদমত করার কারণে বাপজি সে সময় কেড়ে যেতে পারে। তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এত উঁচু করে দিয়েছে যে রাসূলুল্লাহর জুব্বা পর্যন্ত সে ব্যবহার করার অনুমতি পেয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাই বলে ওমার চেয়ে বাপজি ওয়াইস করনী বড় নয়। আল্লাহ রাসূল বলেন, ওমার, ওয়াইস করনীকে জুব্বাটা দিয়ে একটু তুমি দোয়া চেয়ে নেবা। আমরা দোয়া চাই না ভাই? আমরা অনেকেই দোয়া চাই যে মৌলানা সাহেব কিংবা হাজী সাহেব কিংবা চাচা যেই হন না কেন, চাচা একটু কি ভাই আমার জন্য দোয়া করে, যার যেরকম ডাক সম্পর্কে ডাক হয়। কেউ বলে বাপ যে আরবিতে বলে ফি আমানিল্লাহ, এটা অনেকে বুঝতে জানে না। আমরা কি বলি যে আল্লাহ তোমাকে ভালো করো, কেউ বলি যে আল্লাহ হেফাজত করো, কেউ বলে যে আল্লাহ তোমাকে ভালো করে চালাক, বিপদ যেন না দেয়। এগুলো সব দোয়ার মধ্যে পড়ছে।
ওয়াইস কুরুনির কাছে বাপজি ওমর ফারুক দোয়া চাইলে, কথা শুনে মনে হচ্ছে ওমরের চেয়ে মনে হয় ওয়াইস কুরুনি দামি না, দামি নয়। অন্য সাহাবারাও বাপজি ওয়াইস কুরুনির চেয়ে হাজার হাজার গুণ দামি, উমার তো আরো বেশি। এ ওমর কম বড় দামি সাহাবা ছিলেন না। হাদিসের ভাষায় এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছেন, আমার পরে আর নবী রসুল আসবে না। ওয়া খাতামান নবী, আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন, আমি রসুলকে পাঠিয়ে দিয়ে আমি নবুয়তের দরজায় তালা মেরে দিয়েছি, কিয়ামত পর্যন্ত আর কোন নবী রসুল আসবে না। কিন্তু নবী বলেছেন আমার ইন্তেকাল করার পর তিরিশটা কাজ্জাব, মিথ্যাবাদী, বেঈমান তিরিশটা লোক বাবজি তারা দুনিয়ার বুকে কিয়ামতের আগ পর্যন্ত তারা নবুয়তে দাবি করবে। এ রসুলের হাদিস অনুযায়ী এক দুই তিন চার করে বাবজি এখন আঠাশ নাম্বার নবী চলছে বেঈমান, গোলাম আহমেদ কাদিয়ানি, যে গোলাম আহমেদ মির্জা যে যাকে বলে, এ আঠাশ নাম্বার, আর দুটো বাকি আছে রসুলুল্লাহর কথা সত্য হতে। কিন্তু নবী বলেছেন কিয়ামত পর্যন্ত একটা নবী রসুল হবে না, আমাকে পাঠিয়ে দিয়ে তালা মেরে দিয়েছেন আল্লাহ। কিন্তু রসুলুল্লাহ বলেছিলেন আমার পরে যদি আল্লাহ কাউকে নবী রসুল করে যদি পাঠাতে, তাহলে আমার সাহাবার মধ্যে থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী রসুল হওয়ার যোগ্য ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাবতে পারেন এই কথাটা কত বড় দামি। আচ্ছা বলেন বাপ, ওমারের চেয়ে কি দামি সাহাবার ছিল না রসুলের জামানায়? একটু কথা বলো। ওমারের চেয়ে আমরা আরো শুনেছি, হাদিসে পড়েছি, আর একটা দামি সাহাবা ছিল, তার নাম কি কথা বলে? হযরতে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ ওমারের চেয়ে বাপ যে আপনার হাজার হাজার গুণ বেশি দামি। এ আবু বাকারের ব্যাপারে বিশ্ব নবী আমার একদিন তিনি বলেছিলেন যে আমার আবু বাকারের শুধু একটা রাত্রের নেকি, সারা জীবন কার নয়, আবু বাকারের শুধু একটা রাত্রের নেকি, সেই নেকিটা যদি বাপজি এক পালা রাখা হয় আবু বাকারের, যত উম্মাত রাসূলুল্লাহর বাপজি চলে গিয়েছে, বর্তমান আছে, কিয়ামত পর্যন্ত আসবে, সবারই নেকি যদি বাপজি আপনার নারী পুরুষ মিলে এক পালা রাখা হয়, আল্লাহ রসুল বলেছেন আমার আবু বাকারের একটা রাত্রে নেকি পাল্লাটায় ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে কত বড় দামি সাহাবা। আরে নবী এত দামি কথা কেন বলেন? আবু বকর এমন কি কাজ করেছিলে যে আবু বকর সবার চেয়ে দামি হয়ে গেলে? হাদিসের কেতাবে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরে ব্যাপকভাবে যখন কলেমা দাওয়াত দিচ্ছিলেন, সবাই মানেনি। আল্লাহ রসুলের চরম বিরোধী শুরু করেছিল ওই মক্কার বেঈমানেরা। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে বাপজি আর মক্কাতে রাখবেন না। অনেক মানুষ বাপজি দেশান্তর হতে হয়, অনেক আলেমকে বাপজি দেশ ছুড়ে চলে যেতে হতে পারে। শুধু আলেম বলে নয়, আপনি একজন সাধারণ মানুষ হকের উপর থাকলেও হয়তো আপনাকে দেশ ছাড়তে হতে পারে। এটা বাপজি দেশ ছেড়ে চলে যাওয়া, লোকে যদি আপনাকে থাকতে না দেয়, আপনি ভাববেন না যে আমি হতভাগা, ওটা রাসূলুল্লাহর সুন্নাহ জিন্দা হবে যদি আপনি হকের উপরে যদি থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল তিনি মক্কাতে আছে, তখনও যাননি মদিনায়। রাসূল জানলেন না যে মদিনায় যেতে হবে তা। হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম এসে বলছে, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ওরে জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি আমার কাছে আসলে কেন? বলে, হুজুর আপনাকে মক্কা থেকে মদিনায় চলে যাওয়া চলে যেতে হবে। আল্লাহ রাসূল বললেন, ওরে জিবরিল ভাই, আমাকে কবে যেতে হবে? এখনই? বলে, আমি তা জানি না, কিন্তু এতটুকু কথা আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে আপনাকে শোনানোর জন্য, যে আমার রাসূলকে গিয়ে বলো গা, আপনি আর আপনার একটা কাছের বন্ধু হয়ে আবু বকর, এই দুজনাকে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। বিশ্ব রসুল বললেন, জিবরিল ভাই কবে ডেটটা বলো? বলে, হে আল্লাহ রসুল, আমি ডেট সম্বন্ধে আমি জানি না, আল্লাহর যেদিন হুকুম হবে সেদিন আমি আপনাকে আবার এসে বলে যাব। শুধু এই কথাটা বললেন।